ছয় নম্বর উপায় হচ্ছে চরিত্রবান হওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করেন। রুমমেটরা আছে, পাড়া প্রতিবেশী আছে, দেশে আছেন, বিদেশে আছে, যেখানে যার সাথে দেখা সাক্ষাৎ, কারোর সাথে খারাপ ব্যবহার করিয়েন না। আপনার অধীনে কাজ করছে, আপনি ফোরম্যান সুপারভাইজার, ভালো ব্যবহার করেন। সাথী সঙ্গীরা আছে, হিংসা করিয়েন না, শত্রুতা করিয়েন না, অন্তরটাকে সাফ রাখেন। আমার রুজি আমি খাচ্ছি, ওর রুজি ও খাচ্ছে, হ্যাঁ ওর রুজিকে খারাপ করার চেষ্টা করব, হ্যাঁ রেশারেশি করবো, কি দরকার আছে? তোমার কাজ তোমার, আমার কাজ আমার, আমার কাজ নিয়ে আমার মাথা, তুমি করছো না করছো সেটা দেখার বিষয় নয়। অন্তর সাফ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। ইন্না হুসনাল খুলকি খুলুকি ওয়া হুসনাল জিওয়ারি ওয়া সিলাতুর রাহমে তামুরুদ দিয়ার। হাদিস আল্লাহ আল্লামা আলবানী সহিহ বলছেন যে উত্তম চরিত্র এবং প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, তামরুদ্দার বাড়িকে, বাড়ি ঘরকে আবাদ করে। বাড়ি ঘরকে আবাদ করে কি দিয়ে? টাকা পয়সা দিয়ে, ভালো ছেলে মেয়ে দিয়ে, ভালো স্ত্রী দিয়ে। বা স্ত্রী যদি বাড়ি থেকে পালিয়ে যায় তো বাড়ি কি আবাদ করবে? ছেলে মেয়ে যদি খারাপ হয়ে যেত বাড়িতে বরবাদ, বিরান। হ্যাঁ, বাড়িতে যদি টাকা পয়সা না থাকে তাহলে বাড়ি কি করে তৈরি করবেন আপনি? তামরুদ্দিয়ার। দোয়া, সাত নম্বর উপায় হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করেন। এই জন্য শুরুতে হাদিস বলেছে আল্লাহ ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব, সুন্দরভাবে আল্লাহর কাছে চান, যিনি দাতা তার কাছে চান, পরের কাছে কেন ধর্না ধর্না দেবেন যে ও ধার দিলে আমার চলবে? কারো কাছে কেন ধার চাইবেন? আল্লাহর কাছে চান, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ পাক রব্বুল যেন তার কাছে চাওয়ার তৌফিক দান করেন। দোয়া হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। আট নম্বর, যারা বিবাহ করেননি বিবাহ করেন। বিবাহ করেননি মনে করেন না যে পায়ে দাঁড়াইতে পারি না, তাড়াতাড়ি বিয়ে কর, রুজিতে বরকত হবে। বিয়ে করলে রুজিতে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল সূরা নূরের আয়াত নম্বর বত্রিশ ইরশাদ করেছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলিহি। যদি বিবাহিতরা গরিব থাকে, অভাবী থাকে, ফকির থাকে, বিবাহের পরে ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি, আল্লাহ তার ফজল করমে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন, ধনী করে দিবেন, সচ্ছল করে দিবেন, সুখী করে দিবেন। ধনী হওয়া বড় কথা নাই, অল্পতে আমার পরিতুষ্টি, তারপর অল্পতে আলহামদুলিল্লাহ আমার সংসার চলে যাচ্ছে। অনেক আছে অনেক টাকা পয়সা ইনকাম করছেন, কিন্তু একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। মেলা টাকা বেতন, কিন্তু এই অপারেশন, তো এই বালা মুসিবত, এই বিপদ আপদ, এই ক্ষয়ক্ষতি, এখানে এই হয়ে গেল সে হয়ে গেল, এই রুজিতে কোনো বরকত নেই। রুজির বরকত এইভাবে আছে যেভাবে বললাম। নয় নম্বর উপায় হচ্ছে আল্লাহর প্রতি ভরসা রাখা। আল্লাহর প্রতি ভরসা রাখা, যেদিকে শুরুতে একটু ইঙ্গিত করেছি। পাখি কিভাবে আল্লাহর ভরসা রাখে, তিরমিজির একটি হাদিস রয়েছে, হাদিসটি সহিহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর আস্থা ভরসা রাখতে, কাজ করে রেজাল্ট পরিণাম আল্লাহর জন্য ছেড়ে দাও। আল্লাহ আমি চাকরি করলাম, রুজির মালিক তুমি। আল্লাহ আমি ব্যবসা শুরু করলাম, রুজির মালিক তুমি। আল্লাহ আমি বিদেশে আসলাম, এখন রুজির দ্বার খুলনেওয়ালা তুমি। এটা হচ্ছে এটা হচ্ছে তাওয়াক্কুল। কর্ম করে পরিণাম ফলাফল আল্লাহর জন্য ছেড়ে দেওয়া, আমার হাতে আপনার হাতে নেই। যদি সত্যিকার অর্থে আল্লাহর ভরসা করতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা রাযাকাকুম, আল্লাহ তোমাদেরকে রুজি দেবেন, কামা ইয়ারযুকুত তায়র, যেমন পাখিকে আল্লাহ রুজি দিচ্ছেন, তাগদু খেমাসান ওয়া তারুহু বিতানান, সকালবেলা খালি পেটে পাখি বেরোয় বাসা থেকে, আর সন্ধ্যাবেলা পেট ভর্তি করে ফিরে আসে, দানা গজগজ করে, করে না? সুবহানাল্লাহ, আমাদের এটুকু বিশ্বাস নেই। একদিনে রুজি পেলে তো কালকে আবার কাজ করবো, খাবো, অসুবিধা দেখি। গোটা মাসের বেতনে আমার সংসার চলে যাচ্ছে, আবার সামনের মাসে কাজ করবো, খাবো। যদি দুনিয়া থেকে চলে যায় আল্লাহ ব্যবস্থা করে আমার ছেলে মেয়েদের রিজিকের এই ভরসা কেন নেই? পাখিরা তো জমা করে নিয়ে আসে না যে কালকে পরশু দু চার দিন খাবো, কিছু দানা নিয়ে চলে যায় বাসাতে নিয়ে জমাবো, এরকম করে পাখি কখনো করে না। ডেলি ডেলি খেয়ে দিয়ে চলে আসে, যতটা খেতে পারলো পারলো। পাখির যদি এতটা ভরসা থাকে, আপনার কেন আল্লাহর ভরসা নেই? দশ নম্বর উপায় হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। শুকরিয়া আদায় করলে বাড়বে। আর যদি অকৃতজ্ঞ হন, খাই খাই মেটে না, আরো চাই আরো চাই, তাহলে কি হবে? এবং আল্লাহর নিয়ামত পেয়ে যদি আল্লাহর ফরজ ওয়াজিব আদায় না করেন, আধা নামাজি। দুনিয়ার ডিউটির জন্য, হ্যাঁ আজকাল তো ছোট রাত, বড় রাতে দেখবেন ফজরের আগে ডিউটির জন্য রাস্তাতে লাইন দিয়ে আছে এই এলাকাগুলোতে, তাই না? ফজরের আগে লাইন দিয়ে বসে আছে, গাড়ি আসবে যাবে এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে ডিউটি করতে এক হাজার টাকা বেতনের জন্য, কিন্তু ফজর নামাজ আসার তৌফিক হয় না। আল্লাহর দিনকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়েছেন, নামাজের গুরুত্ব নেই আপনার কাছে, তাহলে কি শুকরিয়া আদায় করলেন? এর চেয়ে বড় কুফরি আর অকৃতজ্ঞতা কি হতে পারে? মহান আল্লাহ ইরশাদ করছেন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর সাত, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, ঘোষণা করে জানাচ্ছেন, লা ইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো আল্লাহ, আল্লাহ তোমার খাই তোমার গুণ গাই, আল্লাহ তোমার রুজি খাচ্ছি, সুতরাং তোমার আদেশগুলি মেনে চলবো। তুমি বলেছো খামসু সালাহ পাঁচবার নামাজ পড়তে হবে, পাঁচবারই পড়বো। তুমি বলেছো ওয়ারকাউ মার রাখেন, জামাতে পড়তে হবে, জামাতে পড়বো। তুমি বলেছো আল্লাহ তোমার নবী বলেছেন মানসাল্লাহ সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ ফজরের নামাজ পড়বো তোমার রাসূলের কথা শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি বৃদ্ধি করবেন। ওয়ালাইন কাফারতুম লা আযীদান্নাকুম, অবশ্যই রুজি বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর অকৃতজ্ঞ যদি হয়, না শুকরি করো, নেমক হারামি করো, তো আমার আযাব তোমাদের জন্য ইন্না আযাবি লাশাদীদ, কঠোর শাস্তি আমার রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের রিজিকে যেন বরকত দান করেন, আমাদের শরীরকে আল্লাহ পাক সুস্থ রাখেন, সমস্ত রকমের বালা মুসিবত থেকে আল্লাহ পাক যতদিন রাখবেন হেফাজতে রাখেন, সমস্ত রকমের ফিতনা থেকে, দিনের ফিতনা থেকে, দুনিয়ার ফিতনা থেকে, সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদ রাখেন। বিশেষ।